বন্ধুরা, পয়লা বৈশাখে দেখো এই শাড়িটা তোমাদের দাদা আমাকে গিফট করলো, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। শাড়িটা ভীষণ সুন্দর লাগছে, সুন্দর লাগবে।
তোমাকে সত্যি খুব সুন্দর লাগছে সুমি।
এবার আঁচলটা দেখো কতটা সুন্দর। এটা কিন্তু আরো অনেক কালার রয়েছে, আরো অনেক ডিজাইন রয়েছে।
শাড়িটার বেশি দাম নয় বলেই কিন্তু গিফট করলাম, বেশি দাম হলে করতাম না সুমি।
আমার তরফ থেকে পয়লা বৈশাখ উপলক্ষে তোমার জন্য গিফট।
একদম thank you.
তোমার কি পছন্দ হয়েছে সেটা বলো।
বউয়ের পক্ষ থেকে পয়লা বৈশাখে আমি যা পাচ্ছি এটাই আমার কাছে অনেক কিছু।
আমি তোমাকে দিলাম, তুমি আমাকে দেবে না কিছু?
অবশ্যই আমি তো তোমাকে নিয়ে এসেছি শ্রীগুরু শাড়ি কুটির শান্তিপুরে কিনে দেওয়ার জন্য, যা ইচ্ছা।
মানে আমার যা ইচ্ছা তাই নেবো, তাই তো?
আর এখানে এতটা সস্তা, আমি জানি তুমি মানে যতই শপিং করো না কেন আমার বেশি টাকা খসবে না।
আর তোমরা সেই জন্য তো এখানে নিয়ে এসছো।
একদম
আর এই দেখো এই পাঞ্জাবিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর এটা পরে কিন্তু নেক্সট টাইম তোমাকে ভিডিওতে আসতে হবে, খুব ভালো লাগবে।
ভালো লাগবে। Thank you Sumi, এত সুন্দর গিফট করার জন্য আমাকে।
বিকিদাকে দেখো বলছো, বিকিদাকে সত্যি ভালো লাগবে।
হুম,
দেখো কালারটা কি সুন্দর লাগছে,
আমার এই কালারটা খুব পছন্দ, সত্যি
সিরিয়াসলি?
সত্যি পছন্দ, মানে খুব সুন্দর একটা মিষ্টি কালার লাগছে।
খুব পছন্দ আমার এই কালারের পাঞ্জাবি আমি কিনি।
তাহলে বিকিদা সুমি সিম্পল লাইফের পক্ষ থেকে তোমার জন্য আজকের গিফট এটা।
ও বাহ বাহ বাহ।
আরে বাবা না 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 না, যখন এই
জোরদার তালিয়া বিকিদার জন্য। তাহলে
শাড়ি কিনলেই নাকি সোনা পাওয়া যাচ্ছে, তো কোথায় সোনা সেটা দেখাও।
এই যে সোনা, একদমই গিফট পেয়ে যাচ্ছ সোনা। 20,000 টাকার কেনাকাটা করলে কিন্তু শ্রীগুরু শাড়ি কুটির দিচ্ছে এরকম সুন্দর গিফট। প্লাস যারা 40,000 টাকা কেনাকাটা করবে তাদের জন্য কিন্তু এরকম সুন্দর পলা বাঁধানো গিফট পেয়ে যাচ্ছ।
তো এটা কি সত্যিই দিচ্ছে নাকি ফেক নিউজ?
একদমই সত্যি, একদমই সত্যি, কোনো ফেকের কোনো ব্যাপার নেই, একদমই সত্যি দিচ্ছে, একদমই।
আর এটা সোনা তো?
তুমি নিজে দেখে নাও।
তো বন্ধুরা তোমাদের জন্য কিন্তু দারুণ অফার এনেছে শ্রীগুরু শাড়ি কুটির, যে এটা কত টাকার গিফটে?
রিটেল কেনাকাটায় 20,000 টাকায় কেনাকাটা এটা পেয়ে যাচ্ছ, 40,000 টাকা কেনাকাটা এটা পেয়ে যাচ্ছ।
আর এটা কিন্তু একদম সত্যি কথা। তো তোমরাও চলে আসো শপিং করা, তোমরাও কিন্তু এরকম সোনা জিতে নিয়ে যাও বাড়িতে। শুভ নববর্ষ বন্ধুরা, নববর্ষের দিন আমরা চলে এসেছি শান্তিপুরে শ্রীগুরু শাড়ি কুটিরে, তাই তো?
শুভ নববর্ষ। একদম।
একদম
আর প্রচুর কেনাকাটা করবো আজকে শ্রীগুরু শাড়ি কুটির থেকে, যেহেতু নতুন বছর।
কারণ বছরের প্রথম দিন, আর কেনাকাটা না করলে তো হবেই না।
একদম
কারণ প্রথম দিন থেকেই কিন্তু আমাদের কেনাকাটা শুরু, যাতে আমরা বছরের প্রত্যেকটা দিনই যাতে কেনাকাটা করতে পারি।
কিনতে পারি, সারা বছর যাতে কিনতে পারি,
একদম একদম। আর শান্তিপুর আসবো আর শ্রীগুরু শাড়ি কুটিরে আসবো না তা তো হয় না।
এটা হয় না। না,
তো বন্ধুরা অনেক কিছু কেনার আছে আজকে, চলো আমাদের সাথে।
একদমই না। আসো। প্রথমে ঢুকে কিন্তু যেহেতু ঠাকুর মন্দির রয়েছে, তো আমরা কিন্তু প্রণাম করে এবার কিন্তু ভেতরে যাব। তো চলো চলে আসলাম কিন্তু শ্রীগুরু শাড়ি কুটিরে। আর নতুন বছর যেহেতু পড়ে গেছে আজকে থেকে পহেলা বৈশাখ, তো তার জন্য প্রত্যেকের জন্য কিন্তু আজকে শপিং করবো, নিজের জন্য এবং বাড়ির প্রত্যেকটা মানুষের জন্যই কিন্তু আজকে কেনাকাটা করব। বছরের প্রথম দিন কেনাকাটা করব, সারা বছর শুধু কিনতেই থাকবো নতুন নতুন পোশাক। বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি এখন শাড়ির কালেকশন দেখতে। তো দেখো ফার্স্টেই কিন্তু দেখতে পাচ্ছি এখানে জামদানির কালেকশন, আর প্রচুর জামদানি দেখতে পাচ্ছি। মানে কি চাইবে তোমরা, কি কালার চাইবে, সব রকমই কিন্তু তোমরা এখানে পাবে। আর এই দিকে দেখো মানে পুরো শপটাতে দেখো শুধু শাড়ি আর শাড়ি, নানা রকমের শাড়ি রয়েছে, হ্যান্ডলুম, জামদানি, ছাপা থেকে শুরু করে প্রত্যেক রকমের শাড়ি রয়েছে।
বিভিন্ন রকমের রয়েছে।
দেখো এই শাড়িটা দেখো, কি ভালো লাগছে শাড়িটা দেখো,
পুরো নতুন বউদের শাড়ি, মাথার উপর দিয়ে দেখ, মাথার উপর দিয়ে দেখ,
সত্যি তাই। এই দেখো পুরো মনে হচ্ছে যে একটা পুরো মনে হচ্ছে একটা নতুন বউ।
পুরো মনে হচ্ছে নতুন বউ।
এই শাড়িটা যে পরবে তাকেই ভালো লাগবে, বিশেষ করে যাদের একদম মানে কম কম বিয়ে হয়েছে।
দেখি একটু, যেমন এই মুহূর্তে তোকেও খুব ভালো লাগছে, ভীষণ সুন্দর, মিষ্টি লাগছে, মিষ্টি।
ভালো লাগছে। কিন্তু আমি তো নতুন বউ না, কিন্তু আমি তো নতুন বউ না, তো আমাকে নতুন বউ লাগছে তো তোমরা কিন্তু জানাবে কিন্তু অবশ্যই।
তাতে কি হয়েছে,
তো দেখো এখানে শাড়িগুলো কালেকশন গুলো দেখেছো দিদি?
খুব সুন্দর।
দেখো এই কালার গুলো দেখো, এই কালারটা দেখো দিদি কি ভাল লাগছে, দেখো এই কালারটা,
এই দেখো কি দারুণ মিষ্টি কালার, কি ভাল লাগছে কালার গুলো। ভাই আজকে আমাদের কটা শাড়ি কিনে দেবে?
মানে
আজকে নববর্ষের দিনে যতগুলো চাইবে।
ঠিক আছে ঠিক আছে, আমি জানি তোমার থেকে এটাই রিপ্লাই পাবো, আমি জানতাম।
ওয়াও। এই শাড়িটা দেখো একবার, এই শাড়িটা একবার দেখো,
কি আও কি দারুণ কালারটা, সিরিয়াসলি।
মানে সিরিয়াসলি এটা যে পরবে তাকে ভালো লাগবে। তো আমি এই শাড়িটা কিন্তু কনফার্ম করছি, এটা আমি নিয়ে নিচ্ছি, কারণ বাড়িতে আমাদের অনেক জন আছে, আমার মা আছে, দিদি আছে এবং আমার বাপের বাড়ির ফ্যামিলির সবাই আছে।
একদম একদম
তো সবার জন্যই কিন্তু নববর্ষের দিন কিন্তু আমি শাড়ি কিনবো প্রত্যেকের জন্য।
আজকে কেনাকাটা করব।
তো চলো, এই শাড়িটা তো খুব পছন্দ হয়েছে, তো তোমরা জানিও যে কেমন হয়েছে। তো চলো দিদি, এটা তুমি নেবে, এটা আমরা নেবো কিন্তু একদম।
দে আমি এটা ধরে রাখি, নাহলে আবার যদি কেউ নিয়ে নেয়, তাই না? না তুই নে, তুই নে। হ্যাঁ
আচ্ছা চলো এইদিকে চলো, এইদিকে আসো। এইদিকেও দেখতে পাচ্ছি প্রচুর শাড়ি, মানে আজকে শাড়িতেই পুরো ঢেকে যাব। আর এইদিকে দেখো সব রয়েছে বাঙালির প্রিয় তাঁতের শাড়ি, যেটা শান্তিপুরে বিখ্যাত। তো এই তাঁতের শাড়ি তো এখন দেখাই যায় না, কিন্তু তাঁত কিন্তু একটা সময় মানুষ কিন্তু ভীষণ পরিমাণে ভালোবাসতো।
দেখ এইটাও কি সুন্দর, দেখ লাল টুকটুকে বউয়ের মতো লাগছে তোকে, দেখ কি ভালো লাগছে, দেখ কি সুন্দর শাড়িটা, সেটাই সুন্দর লাগছে।
ওয়াও, ভাল লাগছে, মানে যেটা পরবো সেটাতে কি লাল টুকটুকে বউ লাগবে,
ওটা তো হলুদ ছিল, এটা লাল, দেখ
ভালো লাগছে তো তোমরা অবশ্যই কিন্তু জানাবে। তো তুমি যদি বলো ভালো লাগছে তো এটা তো নিয়ে নেবো কিন্তু।
দারুন দারুন
সুমি, সবাই বলে না শাড়িতেই নারী, তো দেখো সুমি আজকে কিন্তু তোমাকেও হেভি মিষ্টি লাগছে দেখতে,
দারুন।
আর শাড়িতেই নারী বলে যে কখন বলে যেখানে আর যেখানে দেখো, আর আমি একটা নতুন শাড়ি পরে এসেছি, আর এটা কিন্তু শ্রীগুরুরই শাড়ি।
তোমাকেও হেভি মিষ্টি লাগছে দেখতে। দেখো
তো তোমরা জানাবে কিন্তু যে কেমন লাগছে আমাকে এবং দিদিকেও কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে যে কেমন লাগছে।
এটাও কিন্তু শ্রীগুরুরই শাড়ি,
আর এখানে দেখো প্রচুর মানুষ এসেছে, কারণ সবাই কিন্তু কেনাকাটা করতে চলে এসেছে, যেহেতু পহেলা বৈশাখ বছরের প্রথম দিন, আর নারীরা তো শাড়ি কিনবেই, তো সবাই চলে এসেছে শাড়ি কিনতে। তো চলো এইদিকে আসো, দেখি আরো কি কি কালেকশন রয়েছে। তো দেখো এই যে এই শাড়িগুলো কিন্তু ভীষণই সুন্দর, দেখো একদম হালকা, একদম একদম হালকা না, এটা কিন্তু একটা বাংলাদেশি শাড়ি গো দিদি।
অন্য ডিজাইন, এটা পুরো, এটা কিন্তু জামদানি না, কিন্তু এটা অন্য শাড়ি।
এই শাড়ি কিন্তু আমিও এর আগে একটা নিয়ে গেছিলাম, ভীষণ সুন্দর।
হ্যাঁ কি ভাল লাগছে। হ্যাঁ তোর একটা সাদা আছে।
এইদিকে দেখো স্টক, দেখো প্রচুর স্টক, প্রচুর। আর এছাড়াও দেখো রয়েছে, এদিকে রয়েছে ছাপার কালেকশন, এদিকে প্রচুর ছাপা পাবে। এই দেখো এখানে মলমল রয়েছে এবং এখানে কিন্তু ছাপা শাড়ি রয়েছে, এই যে ছাপা শাড়ি।
এই ছাপাটার দাম কত দেখো, অনেক কম দাম।
আচ্ছা ছাপাগুলো শুরু কত থেকে আছে?
কত?
এটা আছে 130 টাকা মাত্র।
130 টাকা ছাপা শাড়ি, দেখো একবার।
12 হাত, এটা 12 হাত, 12 হাত।
হ্যাঁ, এটা তোমার আছে ভয়েল হবে কিন্তু, এটা সুতির না পিওর।
এটা
ও আচ্ছা, মিক্সড আছে।
আচ্ছা, এটা মিক্সড আছে, যেটা কিন্তু সত্যি কথাটা ওনারা কিন্তু বলে দিল।
হ্যাঁ, 130 টাকা কি কিছু পাওয়া যায়?
একদমই তাই, 130 টাকায় কি কখনো পাওয়া যায়?
একটা ওড়নার দাম 200 টাকা,
তবে এটা কি 12 হাত হবে?
হ্যাঁ, 12 হাত হবে, কিন্তু ভয়েল হবে, সুতি না।
মানে একটু মিক্সড আছে।
আচ্ছা, মানে পিওর সুতির হবে না, একটু মিক্সড হবে।
একটু মিক্স আছে।
কিন্তু তুমি ভাবো যদিও মিক্সডও হয় তো 130 টাকায় মনে হয় না ছাপা কোথাও পাওয়া যায়।
আজকে কি ব্যাপার বলতো সুমি, তুই যা গায়ে দিচ্ছিস তাতেই তো আজকে সুন্দর লাগছে, ব্যাপারটা কি?
তার মানে আমি নিজেই সুন্দর, তার জন্য সুন্দর লাগছে।
সে তো অবশ্যই তুই সুন্দর, কিন্তু আজকে একটু বেশি সুন্দর লাগছে তোকে।
তাই তো তোমরা জানাও তো, হতে পারে নতুন বছরের শুরু তো, তাই একটু নতুন নতুন লাগছে।
হ্যাঁ, পয়লা বৈশাখ বলে নাকি হবে হয়তো। হ্যাঁ, না তোকে বেশি ভাল লাগছে রে।
তোমাকেও কিন্তু দিদি খুব সুন্দর লাগছে দেখো। তো না, আমার থেকে দিদির বয়সটা অনেক বেশি, কিন্তু দিদিকে কিন্তু মনে হচ্ছে নতুন বউ। সত্যি কথা বললাম, সিরিয়াসলি।
ও বাবা কি বলে।
তা আসো
ঠিক আছে, আর একটা শাড়ি দেখি এখন।
দেখো ছাপার কালেকশন গুলো দেখো, এই ছাপা শাড়িটা দেখো কি ভালো লাগছে।
এটা বাটিক, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
দিদি কেমন লাগছে বলছো না তো?
তোকে তো সব ভাল লাগছে আজকে আমি বলছি।
মানে এত সুন্দর কালেকশন না, ওয়াও।
দেখ এইটা দেখ, বাটিকটা দেখ, বাটিকটাও কত সুন্দর লাগছে দেখ, দেখেছিস কত সুন্দর লাগছে।
লাল, লাল আমার সবসময় ফেভারিট, লাল আমি খুব পছন্দ করি।
দেখ এটাও সুন্দর, দেখ কি সুন্দর কালার, কি ভাল লাগছে কালার।
কি ভাল লাগছে দেখো, ওয়াও।
এইগুলো কত করে গো দিদি ভাই এগুলো?
দেখো
এই বাটিকটা 460 টাকা হবে।
আর এইটা?
ওটা 500 টাকা উইথ ব্লাউজ পিস আছে।
আচ্ছা,
বাহ, কিন্তু শাড়ির কোয়ালিটি ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো কোয়ালিটি।
আর এটা হবে 720 টাকা, এটাও ব্লাউজের পিস আছে।
ব্লাউজ পিস এটা, তাই তো? ওয়াও,
এটা একটু ইউনিক কিন্তু, জামদানির ব্লাউজ পিস।
আমার মার জন্য এর আগের বার নিয়ে গেছিলাম, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে নিয়ে গেছিলাম।
দেখো দিদি, ওয়াও, শাড়িটা কি ভালো লাগছে দেখো।
কি সুন্দর শাড়িটা, এটা মাসলিন, হ্যাঁ মাসলিন টাইপের। আর এইটা বিপি, দারুণ দারুণ লাগবে, দারুণ।
আর এই ব্লাউজটা যখন বানাবে না, ম্যাচিং করে যখন পরবে, কতটা সুন্দর লাগবে ভাবো তো।
কন্ট্রাস্টে দেওয়া আছে ব্লাউজটা, হেভি সুন্দর।
ভাল লাগবে এটা আমাকে পরলে, তোমাকেও ভাল লাগবে।
তোকে দেখ, এটা ফেলেছিস গায়ে, দেখ কিরকম লাগছে, কেমন লাগছে ভাই বলো?
দুর্দান্ত।
আজকে ওকে এত ভালো লাগছে কেন আমি বুঝতে পারছি না সবকিছুতেই।
ব্যাপার
নববর্ষের দিনে তো,
একদম একদম একদম।
আছে কোনো
নববর্ষের দিনে ও কিন্তু খুব, দিদি
সিক্রেটটা কি?
ব্যাপার আছে।
নববর্ষের দিনে আজকে ওকে এত সুন্দর লাগছে কারণ ও খুব সুন্দরভাবে সেজে আছে।
হ্যাঁ মিষ্টি লাগছে, হ্যাঁ ঠিক।
thank you. তোমরা জানিও তো যে কেমন লাগছে।
আমি কিন্তু বলেছি ওকে এইভাবে সাজতে।
তো দেখো এখন চলে আসলাম পাঞ্জাবির কিছু কালেকশন দেখবো সেই জন্য। আর এখানে পাঞ্জাবির কালেকশন বলে ছেলেদের দেখা যাচ্ছে। আরে তপু, কোথা থেকে আসলো?
কি খবর বলো? এই দেখো, জাস্ট দেখো পাঞ্জাবিটা সুন্দর, মানে গায়ের রংটা ফসলে হতো জিনিসটা।
এটা ভালো লাগবে কিন্তু তোমাকে। তুমি কি এখানে পাঞ্জাবি নিতে এসছো?
কেন তুমি কি ফসলা নাকি?
পাঞ্জাবি দেখবো, কিনবো।
না, আমি আমার কথা শোনো, তুমি কি পাঞ্জাবি নিতে এসছো নাকি গার্লফ্রেন্ডের জন্য শাড়ি নিতে এসছো সেটা বলো।
না না, আমি আমি বিয়ের জন্য পাঞ্জাবি কিনতে এসেছি। আমার মানে বউকে আমি একটা বেনারসি কিনে দেবো।
বউয়ের জন্য বেনারসি কিনে দেবে তো?
একদম।
বাবা, তাহলে বউটাকে একটু বলবে না?
বউটা কমেন্টে কমেন্ট করো, আমি তোমার বউ, এরকম লেখো কমেন্টে।
কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু পাঞ্জাবির কালেকশন পাবে।
প্রচুর কালেকশন,
তো দেখো এই যে কালারটা কি ভালো লাগছে, কালারটা দেখো, এটা খুব সুন্দর একটা কালার।
মিষ্টি কালার একটা।
তাহলে এটা আমি আমার বরের জন্য নিয়ে নিই নাকি?
হ্যাঁ, খুব ভালো লাগবে, প্রচুর ভালো
একদম একদম।
বিকিদাকে
লাগবে।
ভাল লাগবে না?
গিফট করে দেবো এটা সুমি।
ও এটা বিকিদাকে দেবো বলছো? বিকিদাকে সত্যি ভাল লাগবে। দেখো কালারটা কি সুন্দর লাগছে,
আমার এই কালারটা খুব পছন্দ, সত্যি
সিরিয়াসলি?
সত্যি পছন্দ, মানে খুব সুন্দর একটা মিষ্টি কালার লাগবে।
খুব পছন্দ আমার এই কালারের পাঞ্জাবি আমি কিনি।
তাহলে বিকিদা সুমি সিম্পল লাইফের পক্ষ থেকে তোমার জন্য আজকের গিফট এটা।
ও বাহ বাহ বাহ,
আরে বাবা, না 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 না, যখন এই না না না, খুব সুন্দর পাঞ্জাবি, সত্যি চয়েস আছে।
জোরদার তালিয়া বিকিদার জন্য তাহলে একটা।
এটা আমার তরফ থেকে পয়লা বৈশাখ উপলক্ষে তোমার জন্য গিফট।
একদম thank you.
তোমার কি পছন্দ হয়েছে সেটা বলো?
বউয়ের পক্ষ থেকে পয়লা বৈশাখে আমি যা পাচ্ছি এটাই আমার কাছে অনেক কিছু।
আমি তোমাকে দিলাম, তুমি আমাকে দেবে না কিছু?
অবশ্যই আমি তো তোমাকে নিয়ে এসেছি শ্রীগুরু শাড়ি কুটির শান্তিপুরে কিনে দেওয়ার জন্য, যা ইচ্ছা।
মানে আমার যা ইচ্ছা তাই নেবো, তাই তো?
আর এখানে এতটা সস্তা, আমি জানি তুমি মানে যতই শপিং করো না কেন আমার বেশি টাকা খসবে না।
আর তোমরা সেই জন্য তো এখানে নিয়ে এসছো।
একদম
আর এই দেখো এই পাঞ্জাবিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর এটা পরে কিন্তু নেক্সট টাইম তোমাকে ভিডিওতে আসতে হবে, খুব ভালো লাগবে।
ভালো লাগবে। Thank you Sumi, এত সুন্দর গিফট করার জন্য আমাকে।
শ্রীগুরু শাড়ি কুটির মানেই তো অফার। এই বৈশাখেও কিন্তু থাকছে তোমাদের জন্য স্পেশাল স্পেশাল অফার, প্লাস প্রচুর ডিসকাউন্ট আর গিফট তো থাকছেই। তো জানো তোমরা 80 টাকা থেকে আমাদের শাড়ি শুরু, সেটা তো দেখানোর কিছু নেই, সেটা তো পাচ্ছই। স্পেশালি যে অফারগুলো থাকছে মাত্র 150 টাকায় কিন্তু এরকম সুন্দর সিল্কের কালেকশন পেয়ে যাচ্ছ। মাত্র এরকম 220 টাকায় কিন্তু এরকম কাতান বেনারসি সিল্ক পেয়ে যাচ্ছ। এরকম বেনারসি সিল্ক পাচ্ছ কিন্তু মাত্র 350 টাকায়, প্লাস বিচিত্রা সিল্ক যেগুলো তোমরা 800-900 এরকম দামে কেনাকাটা করো, একদম হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র 580 টাকায়। সমস্তটাই হোলসেলের ওপর। তো আরও তো গিফট রয়েছে, প্লাস প্রচুর ডিসকাউন্ট রয়েছে, সেগুলো তো তোমাদেরকে দেখাবোই। তোমরা জানো আমাদের কাছে অফার মানেই প্রত্যেকটা মানে কেনাকাটাই অফার থাকে, প্লাস ডিসকাউন্ট তো থাকেই। তো সেটাকে আরও একবার নতুন করে নতুন রূপে শ্রীগুরু শাড়ি কুটির নিয়ে এসেছে। এমআরপির ওপর 20% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ রিটেল কেনাকাটার ওপর, সবার জন্য সবাই পাবে। তো অবশ্যই শপে এসে ভিজিট করো তোমরা এরকম সুন্দর কিন্তু অফার পাওয়ার জন্য। প্লাস কিন্তু পেয়ে যাচ্ছ যারা 5000 টাকা কেনাকাটা করবে, একদমই যারা মানে লিমিটেড বাজেট রয়েছে যাদের, যারা কমের মধ্যে কিনতে চাইছো তাদের জন্য কিন্তু আমাদের গিফটটা রয়েছে। মাত্র 5000 থেকে কিন্তু এরকম সুন্দর সুন্দর গিফট তোমাদের জন্য রয়েছে। তো অবশ্যই শপে এসে ভিজিট করো এরকম সুন্দর অফারের জন্য। আর এখানেই কিন্তু থেমে নেই, শ্রীগুরু শাড়ি কুটির কিন্তু গোল্ড গিফট নিয়ে এসে তোমাদের জন্য এবার বৈশাখে। তো অবশ্যই সেটা দেখতে গেলে পুরো ভিডিওটা দেখো, আর অবশ্যই বলবো ভিডিওটা আগে শেয়ার করে নাও নিজের প্রোফাইলে। তো চলো কালেকশনও কিছু একটু দেখিয়ে দিই। এরকম সুন্দর কালেকশন যেগুলো 1200 টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস ছিল, এবার বৈশাখের অফারে কিন্তু পুরোটাই ওয়েডিং এর উপর আমাদের ফোকাস রয়েছে। তো 950 টাকা থেকে কিন্তু সেটা স্টার্টিং প্রাইস রাখা হয়েছে। তো অবশ্যই বলবো সবাইকে জলদি চলে এসো। এখানে পেয়ে যাচ্ছ কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশন যেগুলো কিন্তু মাত্র 1200 টাকা এমআরপির উপর দিয়ে কিন্তু তারপরে ডিসকাউন্ট পেয়ে যাবে। তো অবশ্যই বলবো কিন্তু জলদি ভিডিওটা শেয়ার করো, আর অবশ্যই কেমন লাগছে আমাদের অফারগুলো কমেন্ট করে জানাও। প্লাস বিয়ের কেনাকাটা আমাদের মেন ফোকাস রয়েছে। যারা ভাবছো বিয়ের কেনাকাটা করবে কিন্তু বেনারসি বেশি টাকা দিয়ে কিনতে পারবে না, তাদের জন্য কিন্তু রয়েছে শ্রীগুরু শাড়ি কুটির মাত্র 3000 থেকে কিন্তু আমাদের বেনারসি কালেকশন শুরু। দেখো এরকম সুন্দর মিনা করা বেনারসি কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ, তার সাথে এরকম পুরোটাই ঠাসা জরির কাজ থাকছে। এরকম কালেকশন কিন্তু 3000 থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ। যারা ভাবছো প্রিমিয়াম কালেকশন নেবো মাত্র তোমার 3000 থেকে তো শুরু, সেটা বললামই, 15-20 হাজার এরকমের মধ্যেও কিন্তু তোমরা প্রচুর ধরনের বেনারসি পাবে। প্লাস এক্সক্লুসিভ কিছু বেনারসি নিয়ে এসেছে কিন্তু শ্রীগুরু শাড়ি কুটির, যেটা দেখতে গেলে অবশ্যই কিন্তু আমাদের শপে এসে ভিজিট করতে হবে। তুমি যেখান থেকেই দেখছো না কেন, শিলিগুড়ি হোক, দমদম হোক, প্লাস আমাদের শান্তিপুর, যেখান থেকেই তুমি দেখছো সমস্ত জায়গায় কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো আমাদের নিজস্ব কাস্টমাইজ করা। তো সেই কালেকশনগুলো কিন্তু তোমরা থাকছে, যেটা আমি ভিডিও দেখাচ্ছি না, অবশ্যই এখানে এসে তোমরা কিন্তু দেখতে পাবে সেটা। তো সেই কালেকশনগুলো তো থাকছে তোমাদের জন্য। প্লাস মেয়েদের কালেকশনই কি শুধু এখানে পাওয়া যাচ্ছে? একদমই না। বিয়ের কেনাকাটা করতে গেলে যেমন 3000 থেকে বেনারসি কালেকশন কিন্তু স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ, আমাদের কিন্তু তোমার বেনারসির পাশাপাশি ব্লেজার পেয়ে যাচ্ছ, তারপর পাঞ্জাবি, ধুতি সমস্ত কালেকশনই কিন্তু পেয়ে যাচ্ছ। তো অবশ্যই শপে এসে ভিজিট করো। প্লাস স্পেশাল যে অফারটা রয়েছে, বিয়ের কেনাকাটা যারা করতে চাইছো, এরকম এক ব্যাগ কালেকশন মাত্র কিন্তু 4999। যারা বিয়ে করতে চলেছো, বিয়েতে ছেলে মেয়ে যাবতীয় যা কিছু লাগে সবকিছু কিন্তু একটা ব্যাগের মধ্যেই পেয়ে যাচ্ছ। এরকম সুন্দর বেনারসি ওড়না, তার সাথে কিন্তু এরকম ভাত কাপড়ের লুকের জন্য শাড়ি পেয়ে যাচ্ছ, বৃদ্ধির জন্য শাড়ি পেয়ে যাচ্ছ। দেখো সমস্ত সবকিছুর জন্য কিন্তু টোটালি অফারটা রয়েছে, ঠিক আছে? সবাই এই অফারটা পেয়ে যাবে মাত্র 4999 টাকা। তার সাথে সাথে কিন্তু এই কেনাকাটাই কিন্তু সীমিত নয়, রিটেল কেনাকাটার ওপরে কিন্তু পেয়ে যাচ্ছ গোল্ড গিফট একদমই থাকছে সবার জন্য, যেটা হচ্ছে মাত্র কিন্তু 20,000-এর কেনাকাটা করলে কিন্তু এরকম সুন্দর গিফট তোমরা পেয়ে যাচ্ছ। যারা ভাবছো যে বিয়ে কেনাকাটা করতে গেলে তো 20,000 না, মিনিমাম তো 40-50 হয়ে যায়, তারা কি গিফট পাবে না? তারা এর থেকেও কিন্তু সুন্দর গিফট পেয়ে যাচ্ছে, এরকম পলা বাঁধানো গোল্ড পেয়ে যাচ্ছ সবার জন্য। 40,000-এর কেনাকাটা করতে হবে, তো অবশ্যই শপে এসে ভিজিট করো এরকম সুন্দর সুন্দর অফারগুলো পাওয়ার জন্য। প্লাস যারা ভাবছো যে 10,000 টাকা কেনাকাটা করবো এমআরপির উপরে, কিন্তু তারাও ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। তো এতগুলো অফার রয়েছে তোমাদের জন্য, শপে এসে ভিজিট করো। বারবার বলছি, পুরো বৈশাখ মাসটা জুড়ে কিন্তু এই অফারটা রয়েছে। তো যারা যেখান থেকে আসতে চাইছো, যেটা তোমাদের সুবিধা হবে, শান্তিপুর হোক, তোমার শিলিগুড়ি হোক, প্লাস তোমার দমদম, যে কোনো জায়গায় তোমাদের যেটা সুবিধা হবে সেটাই চলে আসতে পারো তোমরা। প্লাস তোমাদের জন্য আরও একটা গুড নিউজ রয়েছে, যেটা হচ্ছে আমাদের আগস্টের আগেই কিন্তু আরও একটা শপ ওপেনিং হতে চলেছে, যেটা হচ্ছে দুর্গাপুরে। তো অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করবো, সবাই এসো শ্রীগুরু শাড়ি কুটিরে, এত অফার রয়েছে তোমাদের জন্য, সবাই নিয়ে যাও যাতে তোমরা কেনাকাটা করতে পারো, তার জন্যই কিন্তু এই পুরো ব্যাপারটা। আরও একটা কথা, যেটা হচ্ছে মধ্যবিত্ত থেকে ধনী সবার জন্য কিন্তু আমাদের শ্রীগুরু শাড়ি কুটির, তো সেটারই কিন্তু একটা ট্রেজার লঞ্চ হচ্ছে, তো সেই কালেকশনগুলোও কিন্তু তোমরা সবাই পেয়ে যাচ্ছ শপে। তো সেটারই একটা ডেমনস্ট্রেশন দেখাবো আমরা। তো অবশ্যই আমাদের পেজেও কিন্তু তোমরা ভিজিট করতে পারো, শ্রীগুরু শাড়ি কুটির আমাদের নিজস্ব পেজ রয়েছে, তো ওখানেও কিন্তু ভিজিট করলে তোমরা নতুন নতুন আপডেট প্লাস অফার ওখানেও কিন্তু পেয়ে যাচ্ছ। তো দেখা হচ্ছে তোমাদের সাথে, এতগুলো অফার কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, প্লাস অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবে। দেখা হচ্ছে শপে এসে।
প্রিয় দর্শক বন্ধুরা, সুমি সিম্পল লাইফ এবং শ্রীগুরু শাড়ি কুটিরের পক্ষ থেকে সকলকে জানাই নববর্ষের শুভেচ্ছা এবং ভালোবাসা। নতুন বছরের নতুন আশা, জীবন হোক রঙিন ভাষা। এই ভিডিওতে দেখছেন শ্রীগুরু শাড়ি কুটিরের অফিসিয়াল ট্রিজার, যেটা এনারা নতুন লঞ্চ করেছে, যেটা আমরা সবাই মিলে ক্যামেরাবন্দি করছিলাম। এই সুন্দর মুহূর্তে সাক্ষী থাকতে পেরে যেমন আমার ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
শ্রীগুরু শাড়ি কুঠির কিন্তু নতুন আউটলেট ওপেনিং হচ্ছে দুর্গাপুরে এবং এছাড়াও রয়েছে শান্তিপুর, দমদম, শিলিগুড়ি। আপনাদের যেখানে ইচ্ছা সেখান থেকে আপনার মন মতন শপিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও।